আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফির ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সমস্ত প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরেও যিনি আমাদের এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করেছেন, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত শুকরে সুজুদ আদায় করি তার নিজেরই সে কোনো ভাষা দিয়ে। সকলে এক বাক্যে পড়ি আলহামদুলিল্লাহ। দাঁড়িয়া দারুসুন্নাহ হাফিজে মাদ্রাসা হাফিজা ও কওমি মাদ্রাসার উদ্যোগে এবং পরিচালনায় আজ ছত্রিশতম ইসলামী আলোচনা সভা। আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক দিয়ে সাহায্য এবং সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকের নাম স্বতন্ত্রভাবে নিয়ে শুকরিয়া আদায় করা সম্ভব নয়। তারপরেও যারা অর্থ, শ্রম, অক্লান্ত পরিশ্রম, দোয়া এবং পরামর্শ দিয়ে আজকের এই আলোচনার সভাটিকে সফল করার জন্য প্রয়াস করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেকের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও। সকলে পড়ি আমিন। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল, ত্রুটি বিচ্যুতি, গুনাহ, পাপ, অন্যায় করে থাকি। আজকের এই আলোচনা সভার ওসিলায় আমাদের পেছনের ছোট ছোট গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকেই বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআনুল করিম এবং হাদিসে মুবারকা থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন। আজকের এই আলোচনা সভার অন্তিম লগ্নে উপস্থিত হয়েছি একটি নির্দিষ্ট বিষয়ের উপরে কোরআনুল করিম এবং হাদিসে মুবারকা থেকে কিছু কথা বলার উদ্দেশ্যে। রাত এমনি মাহফিলের শেষ ওয়াক্ত চলে এসেছে, লেট হয়ে গেছে না? আপনি থাকলে হবে? আপনি তো সারা রাত থেকে ঘুমিয়ে পড়বেন, একদম জোহরের রক্ত উঠবেন, তাই না? একদিন না কাজ করলে কী বা হবে, কিন্তু আমাদেরকে তো ছুটে চলতে হবে, আজকে এখানে কালকে সেখানে। তো যাই হোক, আর অনেকে আছেন দূর দূরান্ত থেকে এসেছেন, পোস্টারের নাম দেখেছেন যে ব্রাদার রাহুল হোসেন ভারত। তো অনেকের একটা আকাঙ্ক্ষা, মনে ভারতের বক্তা দারুণ কণ্ঠে একদম ওয়াজ করবে, আজকে কাঁপিয়ে দেবে বা এমন সুর দেবে বা গজল বলবে, অনেক মানুষের একটা আকাঙ্ক্ষা থাকে। তবে জেনে রাখেন, আমার গোটা আলোচনাতে কোনো গজল বা সুর কিছুই থাকবে না। এই যে কথা শুরু করলাম, কাটা কাটা কথা, এগুলো থেকে কিছু কোরআনুল করিম, হাদিসে মুবারাকা থেকে বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে কিছু কথা শেয়ার করব, যাতে আপনার কিছু কল্যাণ হয়, কিছু দুনিয়াবি কল্যাণ, কিছু পরমার্থিক পরলৌকিক জীবনে কিছু কল্যাণ। আমাদেরকে দুটো কল্যাণের দিকে চলতে হবে। যখন আমরা দোয়া করি, দেখবেন কি দোয়া করছেন, সূরা বাকারা একশো দুই নম্বর আয়াত, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া। প্রথমে কি আছে? ফিদ দুনিয়া, তারপরে কি আছে দুনিয়ার পরে? আখেরা। মানে দুনিয়ার এই বাস্তবতাকে আমাদেরকে স্বীকার করে নিতে হবে। দুনিয়ায় যে ফিতনা আসবে, এই ফিতনাকে মোকাবেলা না করলে কখনো জান্নাতের রাস্তা আপনি পেতে পারেন না। দুনিয়াতে বিভিন্ন রকমের ফিতনা আসবে, আসবে কি আসবে না? তাই ইসলাম হচ্ছে একটা সম্পূর্ণ বিজ্ঞানসম্মত, মানুষের ফিতরাত যেটা চাই সেটা দিয়ে ইসলাম। ইসলাম নতুন কিছু নিয়ে এসেছেন এমনটা নয়। মানুষ যেগুলোকে নতুন করতে চায় সেগুলো ফিতরাতের বিরুদ্ধে। কিসের বিরুদ্ধে? এটা ফিতরাতের বিরুদ্ধে, মানে আমাদের যে ক্ষমতা বা ক্যাপাবিলিটি, এটার বিরুদ্ধে গিয়ে মানুষ কাজ করতে চায়, আর তখনই পদস্খলিত মানুষ হয়ে যায়। আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় ইবাদত কবুলের শর্ত। কি বললাম বলেন? আরো জোরে বলেন। ইবাদত কবুলের শর্ত। আমরা কম বেশি ইবাদত করি কি করি না? খুব বেশি ইবাদত করতে না পারলেও মোটামুটি আমরা ইবাদত করি। আর আমরা তো মুসলমান, সপ্তাহে একদিন জুমার দিন নামাজ পড়ি, আমরা মনে করি আলহামদুলিল্লাহ একদম পাক্কা আল্লাহর ওলি হয়ে গেলাম। ফেসবুকে ছবি পোস্ট করে দিয়েছি মানে পুরো বিশ্বের মানুষ জেনে নিয়েছে আজকে জুমাতে এসেছিলাম। এরকম মুসল্লি আছে না নাই সমাজে? তবে মনে রাখবেন, ইবাদত করলেই যে আল্লাহ কবুল করবে এর কোনো নিশ্চয়তা নেই। আপনি যখন ইবাদত করছেন আর যদি মনে করেন জি আলহামদুলিল্লাহ আজকে মাদ্রাসারকে উন্নতি কল্পে আমি দশ হাজার দিলাম, আমি পাঁচ হাজার দিলাম, এক লাখ এক কোটি টাকা দিয়ে দিলাম, গোটা মাদ্রাসায় তৈরি করে দিলাম। আর যদি মনে করেন যে না, আমি একটা এত বড় প্রতিষ্ঠান করেছি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই ইবাদতটাকে কবুল করে নিয়েছেন, যদি নিশ্চিত এটা মনে করেন, জেনে রাখবেন আপনি এখন ভুলের মধ্যে আছেন। কেন? ইবাদত করলেই আল্লাহ কবুল করবে এর কোনো নিশ্চয়তা নাই। ইবাদত করার পূর্বে বেশ কিছু শর্ত আছে। একটা মিসাল, উদাহরণ, একজন ব্যক্তি যদি বিসমিল্লাহ বলে পানিতে ঝাঁপ মেরেছে, একদম নদীতে ঝাঁপ মেরে দিয়েছে, তিনবার ডুব মেরে দিয়েছে, উঠে যদি বলে অজু হয়ে গেছে, চাচা অজু হবে? ও যদি বলে অজুতে তুমি হাত মুখি তো ধুই, এ বরং তো এটা ডবল অজু হওয়ার কথা আমার। এখন তাই যদি বলে পানিতে যদি তিনবার ডুব মেরে দেয়, সাতবার ডুব মারে, দুই দিন যদি যদি ডুব মেরে যে নিচের তলে থাকে, তারপরে কি অজু হবে? কেন হবে না? কারণ অজু হচ্ছে গা হাত পা ধোয়ার নাম নয়, অজু একটা সিস্টেমের নাম। কিসের নাম? একটা পদ্ধতির নাম। আপনি অজুর সমস্ত সিস্টেমই রাখছেন, কিন্তু আপনি ভাবছেন যে মাঠ থেকে এসেছি, আমার পায়ে নোংরা আগে হয়ে গেছে, তাই পাটাকে আগে ধোবো, বা অজু হবে? কথা বলেন। তার মানে অজু বা ইবাদত একটা সিস্টেম, একটা প্রসেসের নাম। নিজের মন মতো মর্জি মতো যদি আপনি করেন, এটা ইবাদত হিসেবে গণ্য হবে না। হতে পারে যে ইবাদত করছেন মনে করছেন এটা এমনি ইবাদতের চাইতে অনেক সুন্দর, অনেক ভালো, বাহ্যিক দিক থেকে অনেক চমৎকার মনে হতে পারে, কিন্তু আসলে সেটা যদি কোরআন সুন্নাহর অনুকূলে যে সিস্টেম পদ্ধতি দিয়েছে এমন যদি না হয়, আপনি কোটি টাকা দান করেন আর কোটি রাকাত নামাজ পড়েন, তারপরেও ইবাদত বলে সেটা গণ্য হবে না। আলোচ্য বিষয় ইবাদত কবুলের শর্ত। বলেন তো চাচা, ইবাদত এটা তো আরবি শব্দ, এটা বাংলা মানে কি? আনুগত্য করা, উপাসনা করা। আর কে বলবেন? জি, ইবাদতে সে আরবি শব্দ আবদুন থেকে, মানে দাস, গোলামিত্ব করা। কি করা কথা বলেন? গোলামিত্ব করা। কার গোলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোলাম। যখন আপনি বলছেন যে আমি একটা ইবাদত করছি, তথা আপনি এখন আল্লাহর কৃত দাস। আর দাস মানে যার নিজের কোনো ইচ্ছার কোনো মূল্য নেই, ইচ্ছে মতো সময় খেতেও পারবে না, ঘুমাতে পারবে না, সব সময় মালিকের অধীনে যিনি থাকেন, নিজের ইচ্ছে মতো কাজ করতে পারে না, এটাকে বলে দাস। কিন্তু আমাদেরকে দেখে কেমন মনে হয় যে আমরা দাস? আপনি তো স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, যা মন চায় আপনি তাই করেন। আপনাকে দেখে তো মনে হয় না যে আপনি একজন আল্লাহর গোলাম বা দাস। আমরা কোরআন মাজিদের এই আয়াত কতবার পড়েছি, এমন কোনো মানুষ নাই যে এই আয়াতটাকে জানে না। অনেক হিন্দুরা মুখস্থ করে ফেলেছে। সূরা জারিয়াত সূরা একান্ন আয়াত নম্বর ছাপ্পান্ন, ওয়ামা খালাকতু জিন্না ওয়া ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা, ওয়া মানে এবং, মা হচ্ছে নাফিস সিগা, না বোধক। আল্লাহ বলছেন অবশ্যই না, কখনোই না, আমি আল্লাহ মানুষকে আর জিনকে সৃষ্টি করতাম না। আমরা বলি, অনুবাদ করার সময় তো বলি যে আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করছে ইবাদতের জন্য, কিন্তু আপনি যদি এমনি সরাসরি অনুবাদ করেন, লিটার মিনিং নেন, আল্লাহ হচ্ছে অবশ্যই না, আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করতাম না। কেন করেছি? ইল্লা দিয়ে কালেমা হাসার তাগিদ দিচ্ছে, দিয়ে বলছে শুধুমাত্র, কেবলমাত্র সে আমার ইবাদত করবে, এই জন্যই আমি আল্লাহ সৃষ্টি করেছি। মানে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করতেন না, কেন করেছেন? আল্লাহ দাসত্ব করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য। আচ্ছা, মুসলিম এটা তো আরবি শব্দ, তাই না? আচ্ছা, মুসলিমের বাংলা মানে কি? যে ব্যক্তি নিজের সমস্ত ইচ্ছা, শুধু আত্মসমর্পণ একটু করবো একটু করবো না এমনটা নয়, এক পা ইসলামে দেবো আর এক পা অন্য জায়গায় দিয়ে রেখে দেবো এমনটা না। ইসলামে যদি প্রবেশ করেন সর্বত্রকভাবে নিজের যত ইচ্ছা আছে সমস্ত ইচ্ছা যে আল্লাহর কাছে সমর্পণ করে দেয় সেই হচ্ছে মুসলিম। মানে আপনি যখন আপনার সমস্ত ইচ্ছা কার কাছে সমর্পণ করলেন? আল্লাহর কাছে। তাহলে আপনার কাছে কি ওনার ইচ্ছা আছে? আপনার কোনো ইচ্ছার মূল্য থাকবে? আপনার কাছে ইচ্ছা থাকতে পারে, কিন্তু ইচ্ছার কোনো মূল্য নাই। আপনি একজনের ইচ্ছেতে চলবেন, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যদি করতে পারেন তবে আপনি মুসলিম। আর এই জন্য বলি মুসলিম মানে নিজের পা নিজের ইচ্ছে মতো ফেলাও যায় না, এটা আপনার পা, কিন্তু কোন পা আগে ফেলবেন, কোন ধাপটা আগে দিবেন, এটাও ইসলাম আপনাকে অধিকার দেয় না যদি নিজেকে আপনি মুসলিম দাবি করেন, যদি নিজেকে গোলাম দাবি করেন। আচ্ছা চাচা, বাথরুমে যখন ঢোকেন কোন পা আগে ঢুকে? দেখেছেন বাম পা। আপনি যতই কোটিপতির বাচ্চা হন ডান পা দেন তো দিতে পারবেন, কিন্তু আপনি কি গোলাম থাকলেন? আপনি দাস থাকলেন? আপনি ইবাদত করলেন না? বাথরুম থেকে বের হচ্ছেন কোন পা বের করবেন? ডান পা। এবার শরীয়ত উল্টে যাচ্ছে, মসজিদে ঢুকবেন কোন পা আগে ঢুকবে? বা বের হওয়ার সময় কোন পা বের হবে? এখন মুসলমানের পা এটা নিজের ইচ্ছে মতো চলতে পারে না, আর আপনি ইবাদত করবেন মন যা চায় এইভাবে ইবাদত করে দেবেন হয়ে যাবে না। ইসলাম এত সূক্ষ্ম যে কোন হাতের আঙ্গুলের নখ কিভাবে কাটবেন কোরআন হাদিসে সেটাও আছে, আছে না নাই? আপনি কিভাবে স্ত্রীর কাছে যাবেন, অবাক করা বিষয়, গোপন বিষয়, পার্সোনাল বিষয়, কিভাবে স্ত্রীর কাছে যাবেন এটাও কোরআন হাদিসে আছে, আছে না নাই? আল্লাহ নবী একদিন বসে আছেন, আদাবুল মুফরাদ লিল বুখারী হাদিস নম্বর ছয়শো ছিয়াত্তর, সে বুখারী তো এসছে, তবে আদাবুল মুফরাদ ইমাম বুখারী রহিমাহুল্লাহ বিভিন্ন তুরুক নিয়ে এসেছে, হাদিসটাকে জমা করেছে। আল্লাহ নবী বসে আছেন, হঠাৎ একদিন চিৎকার দিয়ে সাহাবীকে বলছেন, লা জালাসা তারিক, খবরদার কেউ রাস্তাতে তোমরা দাঁড়াবে না, বসবে না, কেউ বসবে না। সাহাবীরা অবাক, ইয়া রাসূলুল্লাহ, আরে রাস্তায় তোমাদেরকে বসতেই হয়, আরে আমাদের বেচা কেনা লেনদেন আদান প্রদান দোকান সব কিছু রাস্তায়, রাস্তায় যদি বসা হারাম হয়ে যায় এটা তোমাদের জন্য কঠিন হয়ে যাবে। আল্লাহ নবী বলছেন রাস্তায় যদি বসতেই চাও রাস্তার হক রক্ষা করো। রাস্তার হক আপনি কল্পনা করতে পারছেন? বাবার প্রতি ছেলের হক আছে, আমরা আলোচনায় অনেক শুনেছি, স্বামীর প্রতি স্ত্রীর হক আছে, স্ত্রীর প্রতি স্বামীর হক আছে, আছে একাধিক আলোচনা শুনেছেন। আপনার প্রতি প্রতিবেশীর একটা হক আছে, আত্মীয় স্বজনের হক আছে, জানেন। কিন্তু রাস্তা তো জড় পদার্থ, ইট ঢেল পাথর দিয়ে তৈরি, এর আবার হক কি, এ আবার কি চাই, আমার কাছ থেকে কি চায় রাস্তা? আল্লাহ নবী তখন বলছেন যে রাস্তার অনেকগুলো হক, কমপক্ষে কুড়িখানা হকের কথা সহিহ বুখারী এবং মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই বিভিন্ন সূত্রে আসছে। ইমাম নববী রাহিমাহুল্লাহ রিয়াদুস সালিহিন ওই সবগুলোকে জমা করেছেন একদম এক কাঠা করে। আল্লাহ নবীর পক্ষ দিয়ে হাদিস বর্ণনা করে বলছে, আল্লাহ নবী বলছে রাস্তায় যদি বসতে চাও রাস্তার হক রক্ষা করো। রাস্তার হক কি? রাস্তাতে যদি কোনো ক্ষতিকর কোনো পদার্থ পড়ে থাকে ওটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কথা বুঝতে পারলেন না মনে হয়? আপনাদের এলাকাতে যে রাস্তা আছে, এই রাস্তা যদি উঁচু নিচু থাকে, উঁচু নিচু আছে, একজন মুসলমান যদি নিজেকে আপনি দাবি করেন সরকার কবে রাস্তা ঠিক করে দিবে, মুসলমান এই অপেক্ষায় বসে থাকবে না।